চলতি বছরের জুলাইয়ের মাঝামাঝিতে রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ও মাইক পেন্স ভাইস প্রেসিডেন্ট পদে চূড়ান্ত হন। একই মাসের শেষ সপ্তাহে ডেমোক্রেটদের কনভেনশনে প্রেসিডেন্ট পদে হিলারি ক্লিন্টন ও ভাইস প্রেসিডেন্ট হিসেবে টিম কেইনের প্রার্থিতা চূড়ান্ত হয়।
President. Do you want to trash?
তবে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান public religion research institute, Chicago বিশ্ববিদ্যালয়ের ন্যাশনাল ওপিনিয়ন রিসার্চ সেন্টার ও পিউ রিসার্চ সেন্টারের জরিপ বলছে, অর্ধেকের বেশি আমেরিকান এখন কোনো দলের উপরই আস্থা রাখতে পারছেন না। এ ধরনের জরিপ থেকে মার্কিনীদের অনাস্থা ভোট রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে বলে ধারণা বিশ্লেষকদের।
Why not? Yeah, why not?
Presidential বিতর্কের তিনটিতেই উত্তাপ ছড়িয়েছেন দুই প্রার্থী। তবে গেল সেপ্টেম্বরে পিউ রিসার্চ সেন্টারের জরিপে দেখা গেছে, নির্বাচন নিয়ে মার্কিনীদের মধ্যে আগ্রহ ও আশাবাদের চেয়ে হতাশা ও বিরক্তিই বেশি।
Are anxious and looking for leadership.
অক্টোবরের শেষ দিন পর্যন্ত বেশিরভাগ জনমত জরিপে এগিয়ে আছেন হিলারি ক্লিন্টন। দু হাজার আট সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলের আভাস দিয়ে খ্যাতি অর্জন করা ফাইভ থার্টি এইটের জরিপে Hillary আটাত্তর দশমিক আট শতাংশ পয়েন্ট নিয়ে এগিয়ে আছেন।
As Hillary Clinton crossed and pressure to unite her party now focuses her attention, determined to create a free, fair, and
আর Huffington পোস্টের জরিপে আটচল্লিশ দশমিক এক শতাংশ নিয়ে এগিয়ে হিলারি। তবে ফ্লোরিডা, ওহাইও বা নিউ হ্যাম্পশায়ারের মতো সুইং স্টেটগুলোর ভোটাররা কাকে ভোট দেবেন তা নিয়ে দোলাচল থাকছেই। এগুলোতে ট্রাম্পের অবস্থা ভালো। আর তেরোটি তীব্র প্রতিদ্বন্দ্বিতার অঙ্গরাজ্যে হিলারি সংখ্যাগরিষ্ঠতা পাবেন বলে আভাস মিলেছে।
To be immersed in preparation, making only this brief appearance in public.
জনমত জরিপ, সুইং স্টেট, পপুলার ভোট সবকিছু ছাপিয়ে এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে শেষ পর্যন্ত ভোটের রাজনীতি হয়ে উঠবে ফলাফলের অন্যতম নিয়ামক।